আলহামদুলিল্লাহ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো অনেকে আপনারা জিজ্ঞেসছেন যে ভাই গ্রিন ওয়াটার ভালো নাকি ক্রিস্টাল ক্লিয়ার যে পানিটা ভালো হয় রঙিন মাছের জন্য। কারণ আমার পানিগুলো কিন্তু এখন গ্রিন হয়ে গেছে। হাউসের প্রত্যেকটা হাউসের তিনটা হাউস কিন্তু এখানে, এই তিনটা হাউসের পানি কিন্তু অলরেডি গ্রিন, গ্রিন ওয়াটার যেটা আমরা বলি। আর এখানে আমাদের আছে ব্ল্যাক মস্কো, এখানে ব্ল্যাক মস্কোর ফ্রাইগুলো তো অল্প কিছুদিনেই কিন্তু ফ্রাইগুলো অনেকটা বড় হয়ে গেছে। দেখুন মাশাআল্লাহ, সকলে মাশাআল্লাহ বলবেন। আর এই মাছগুলো থেকে, জেব্রা মাছগুলো থেকে কিন্তু আমরা ব্রিড করিয়েছি, তো ওটার বাচ্চা ওখানে আছে ভিতরে, আমাদের ঘরের ভিতরে। তো ওটার আপডেট আপনাদের পরবর্তীতে দেবো। আর জেব্রা মাছ নিয়ে একটা ভিডিও আসতেছে পুরোটা, যে জেব্রা মাছ কিভাবে ব্রিডিং করতে হবে, পুরো পার্ট বাই পার্ট ওই পর্বটা দেওয়ার চেষ্টা করব, যাতে আপনারা দেখে ওটা থেকে শিখতে পারেন। আশা করি ওই ভিডিওটা দেখলে আর আপনাদের কোনো সমস্যা হবে না যে জেব্রা মাছ কিভাবে ব্রিড করাতে হয়। তো জেব্রা মাছ ব্রিড করাতে পারলে কিন্তু আপনি একসাথে অনেকগুলো মাছ ব্রিড করাতে পারবেন, যেরকম টেট্টা, তারপরে আছে অনেক রকমের মাছ যেগুলো ওইগুলো পারবেন ব্রিড করাতে। জেব্রা মাছ খুবই সহজ প্রসেস বা ইজি প্রসেস। দেখুন আর ব্ল্যাক মস্কো গাপ্পিগুলো দেখুন এখন কতটা সুন্দর কালার আসতেছে, সকলে মাশাআল্লাহ বলবেন কতটা সুন্দর। আরো বড় হবে, আরো কালার আসবে। আর কিছু কিছু বাচ্চাও দিয়েছে। আর এখানে রাখার কারণে দেখা যাচ্ছে বাচ্চাগুলো ওরা খেয়ে ফেলতেছে। তো মেন টপিকে আসি যে গ্রিন ওয়াটার ভালো নাকি আপনার ক্রিস্টাল ওয়াটার, যেটা আপনার সাদা পানির মতন ক্রিস্টাল ক্লিয়ার থাকে, ওটা ভালো। অবশ্যই গ্রিন ওয়াটার ভালো, কারণ গ্রিন ওয়াটারে আপনার কিছু পরিমাণে অ্যালগি জন্মায় যেটা মাছ খেতে পারে। তারপরে আপনার প্রাকৃতিক খাদ্য যেটা ডাফনিয়া যদি রেখে দেন ওইগুলোও কিন্তু জন্মায়। তো দেখা যায় অনেক রকমের পোকামাকড় এই পানিতে জন্মায় যেটা মাছগুলো খায়, যেগুলো আমরা লাইভ ফুড বলে থাকি। তো মাছেরকে অবশ্যই লাইভ ফুড দিতে হবে, কারণ মাছে যদি লাইভ ফুড পায় তাহলে দেখবেন যে আপনার মাছের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক কোয়ালিটি আসবে, কোয়ালিটিফুল মাছ হবে। তো এজন্য গ্রিন ওয়াটার দেয়া ভালো। আর গ্রিন ওয়াটার করার কিন্তু একটা প্রসেসও আছে, যেটা হয়তো অনেকে জানেন না আর অনেকে হয়তো করতে পারে না। বিশেষ না, আমি আপনাদেরকে একটা জিনিসই দেখাই যে আমাদের এখানে আধার কার্ডটা দিয়ে দিলাম। এই পানিটা হাতে নিলে কিন্তু অতটা মনে হচ্ছে না গ্রিন, কিন্তু আসলে কিন্তু এটা গ্রিন ওয়াটার নিচের দিকে আছে। আর এটা অনেকে মেডিসিন দিয়ে করেন, মেডিসিন দিয়ে অবশ্য যেটা করেন ওটা কিন্তু অবশ্যই মাছের হেলথের জন্য ভালো না। তো এখানে দেখেন গ্রিন ওয়াটার, এটাও কিন্তু অল্প, এটা অল্প পরিমাণে হয়েছে, আর এটা তার থেকে একটু বেশি গ্রিন হয়েছে, সবচেয়ে বেশি আমাদের ওটাতে হয়েছে। কারণটা কি আমি আপনাদেরকে পরে বলবো। আহ আমাদের এইটা দেখুন পানি, এই পানিটা দেখুন পুরো ক্রিস্টাল ক্লিয়ার, ক্লিন, পুরোটাই ক্লিন। এটা এটা পানি কিন্তু একসাথেই চেঞ্জ করেছি, আপনারা দেখেছিলেন আগের ভিডিওতে। তো ওই পানিটা কেন সাদাই আছে, ক্রিস্টাল ক্লিয়ার, আর এই পানিটা কেন গ্রিন হলো? এটার কারণ এখানে কিন্তু আপনার ডাইরেক্ট যে সানলাইটটা আছে, সূর্যের আলো, ওখানে কিন্তু ডাইরেক্ট সানলাইটটা পড়ে। আর এখানে হালকা পরিমাণে একটু কম, ওখানে একটু কম, কিন্তু এখানে বেশিরভাগ কিন্তু ডাইরেক্ট সানলাইটটা পড়ে। আর এখানে মাছ বেশি রাখার কারণে মাছ যে খাবারটা খাচ্ছে ওরা তো অবশ্যই আপনার যে ওদের মলটা পানির নিচেই পড়তেছে। তো ওই পানির সাথে যদি আপনি একটু লবণ, যদি গ্রিন ওয়াটার করার ইচ্ছা থাকে, অবশ্যই যা করবেন, প্রথমে আপনি একটা ট্যাঙ্ক বানাবেন যেখানে ডাইরেক্ট সানলাইট পড়ে, কিছুক্ষণ হলেও ডাইরেক্ট সানলাইট পড়ে এরকম একটা জায়গা নির্বাচন করে তার পরবর্তীতে ওখানে দেখা যাচ্ছে যদি আপনার বাসায় এই মাছের ফিডগুলো থাকে বা কিছু পরিমাণে ব্যাকটেরিয়া দিতে হবে, তো ওই ব্যাকটেরিয়ায় দেখা যাচ্ছে যে মাছগুলো আপনার গিয়ে পানিটা গ্রিন ওয়াটার হবে। তো এটা ডাইরেক্ট অনেকে পারেন না, হয়তো অনেকে পারেন না যে অন্য অন্য কিছু দিয়ে দেন, তো ওরকম কিছু দেওয়া যাবে না। যেরকম এই ড্রাই ফ্রুট আমরা রঙিন মাছের ক্ষেত্রে আমি যা করি সর্বপ্রথম, যে পানি দেওয়ার পরবর্তীতে দেখা যায় যেকালে ক্লিন হয়ে যায়, তো সানলাইট যেকালে পরে অল্প অল্প পরিমাণে পানি দেখা যায় আপনার হালকা পরিমাণে গ্রিন চলে আসে। তার পরবর্তীতে আমরা কিছু মাছের খাবার দিয়ে দিই যেটা নিচে পড়ে অল্প কিছু পরিমাণে ব্যাকটেরিয়া হয়ে যায়। আর এই ক্ষেত্রে একলাই দেখা যাচ্ছে এমনিতেই রঙিন মাছে পানিটা সবুজ হয়ে যায়। আর ডাইরেক্ট সানলাইট না পড়লে দেখা যায় পানিটা অতটা সবুজ হয় না। আর গ্রিন ওয়াটারে একটা সমস্যাও আছে, যেটা হলাম যদি আপনি প্লান্টেড করেন, ট্যাঙ্কটা প্লান্টেড করতে চান তাহলে সেটা পারবেন না। দেখুন এখানে কিন্তু প্লান্টেড ট্যাঙ্ক দেওয়া হয়েছে, নিচে যে গাছপালা আছে সেটা বোঝা একটু কষ্ট হয়। আর বেশিরভাগই যেটা হয় যে আপনার অ্যালগি জমে যায়, অ্যালগি গাছের সাথে অ্যালগি জমে যায়। তো দেখাই আপনাদের, প্রত্যেকটা পাতায় পাতায় এখন লাগা আছে, এগুলা হয়তো বোঝা যাচ্ছে না। তো অ্যালগিটা জমে গেলে ওই ক্ষেত্রে দেখা যায় গাছগুলো অত একটা গ্রো করতে পারে না, তো এটা একটা খারাপ দিক। এখন দেখা যাচ্ছে ট্যাঙ্কের ভিতরে যদি প্লান্ট থাকে তো অনেক রকমের জীবাণু আক্রমণ করতে পারে না, কারণ প্লান্ট থাকলে এমনিতেই আপনার পানিটা দেখা যাচ্ছে যে ফিল্টার যে আমরা করি অ্যাকোয়ারিয়ামে রেখে, ফিল্টারের মতো পানিটা পরিষ্কার থাকে। তো এজন্য গাছ দেওয়া ভালো, প্লান্টেড অ্যাকোয়ারিয়াম করাটাই আমি বেস্ট মনে করি। আর আমার কাছে সুন্দরও লাগে, দেখতেও অনেকটা ভালো লাগে। আর কিছু কিছু প্লান্ট এখানে আরো অ্যাড করব, যেগুলো কিছুদিন পরবর্তীতে অ্যাড করবো, এগুলো নিয়ে আমরা একটা বিস্তারিত ভিডিও আপনাদেরকে দেব। আর আরেকটা ভিডিও যেটা পাবেন সেটা হলো আমাদের জেব্রা মাছের ভিডিওটা। জেব্রা মাছের বাচ্চাগুলো কিন্তু আমাদের ওই ঘরের ভিতরে আছে, তো ওটা এখন আমি আর দেখাবো না আপনাদেরকে, কিছুদিন পরবর্তীতে নিয়ে ভিডিও আপনারা অবশ্যই পাবেন।
তো যদি কোনো পরামর্শ লাগে তো অবশ্যই জিজ্ঞাসা করতে পারেন, যেটুকু আমি জানি ওটুকু চেষ্টা করব সাহায্য করার জন্য। তো আপনারা সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।